বাচ্চাদের টিফিনে কিংবা ঝটপট নাস্তার টেবিলে এই রেসিপিটা কিন্তু খুবই কার্যকর। আমার বাচ্চার খাদ্য তালিকায় ইদানিং অনেক পছন্দের খাবার হচ্ছে এটা। গত কয়েকদিন আগে চিজ বানানোর একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে আমার এই রেসিপির একটুখানি অংশ দেখিয়েছিলাম। তো কয়েকজন আপু আমাকে ইনবক্সে বলেছিলেন যে আপু এটার ফুল প্রসেসটা দিয়ে যেন একটা ভিডিও বানাই। তো আজকে ভাবলাম যে এটার ফুল প্রসেসটা আমি একটু দেখিয়ে দিই ছোট করে। তো আমি হচ্ছে এখানে ভেজিটেবলগুলো কেটে নিচ্ছি, আর ভেজিটেবলগুলো ছোট ছোট কিংবা পাতলা পাতলা করে আপনারা যেভাবে ইচ্ছা কেটে নিতে পারেন। আপনারা চাইলে এটাকে হালকা একটু ভেজেও নিতে পারেন। আমার কাছে আমার কাঁচাটাই মানে ভালো লাগে, হালকা একটুখানি সিদ্ধ হয়ে যায়, ওটা খেতেই আমার কাছে ভালো লাগে। তো আমি এই জন্য আর এটাকে হালকা করে ভেজে নেইনি, আমি এভাবে কাঁচাই এটাকে ব্রেডের উপরে বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে খাবারের বিষয়, তো যে যেভাবে পছন্দ করে আর কি।
সবজিগুলো কেটে নেওয়ার পরে আমি একটা প্যান নিয়ে নিলাম। তো অনেকগুলো সবজি কেটেছি, আপনারা আবার ভাববেন না যে বাকি সবজিগুলো দিয়ে আমি কি করব। আসলে অনেকগুলো ব্রেড পিৎজা বানিয়েছি, আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে। তো একটা ব্রেডের স্লাইস নেওয়ার পরে আমি উপরে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। এরপরে একটা চামচ দিয়ে আমি সেটাকে স্প্রেড করে দিয়ে উপরে হচ্ছে আমি টপিংটা এখন সাজিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দিচ্ছি, তারপরে হচ্ছে এখন আমি টমেটো দিচ্ছি এখানে, তারপরে পেঁয়াজ, মরিচ সবগুলোকে আমি এখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছি এখানে। তো আমি হচ্ছে এখানে মাঝে মাঝে একটু সসেজও ইউজ করি হচ্ছে টপিংয়ের ক্ষেত্রে। এরপরে হচ্ছে পার্ট চলে আসবে হচ্ছে সিজনিংয়ের। তো এরপরে আমার কাছে ডমিনোসের সিজনিংটা ছিল, আমি হচ্ছে এটা হচ্ছে চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। এরপরে ছিল হচ্ছে এই সিজনিংটা। এই সিজনিংয়ের মধ্যে অনেক কিছু মিক্স করা আছে, যেমন হচ্ছে অরিগানো আছে, গার্লিক, মানে অনেক কিছুই আছে আর কি এই সিজনিংটার মধ্যে। তো আপনারা বাসায় অরিগানো থাকলে অবশ্যই অরিগানো দেবেন। অরিগানো দিলে
পিৎজার যে স্মেলটা সেটা খুবই সুন্দর হয়। তো সিজনিংটা আপনাদের কাছে ডিপেন্ড করবে আপনাদের কাছে কি আছে পর্যাপ্ত বাসায়, যা থাকবে সেটাই দিয়ে দিবেন। একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিতে পারেন উপর দিয়ে। তো আমার কাছে যেটা ছিল আমি সেটাই দিয়েছি। এরপরে অনেকগুলো মজরেলা চিজ এভাবে স্প্রেড করে দেবেন। দেওয়ার পরে হচ্ছে উপরে ঢাকনাটা দিয়ে ফ্রাই প্যানটা অল্প আঁচে চুলায় দিয়ে দেবেন। একদম লো আঁচে এটাকে রাখতে হবে, তা না হলে কিন্তু হচ্ছে ব্রেডের নিচের অংশটা পুড়ে যাবে, একদমই ভালো লাগবে না খেতে, একদম তিতা তিতা লাগবে।
চুলা থেকে নামিয়ে আনার পর এটাকে আমি প্লেটে সার্ভ করে নিয়ে হচ্ছে কেটে নিলাম পছন্দ মতো আকারে। তো কেটে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে চিজটা কিন্তু মেল্ট হয়ে গেছে, আর চিজের যে একটা স্ট্রেচিনেস সেটাও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এরপরে আমি একটু সস দিয়ে দিলাম মাঝখানে। তো এটা হচ্ছে গরম গরম খেলে একটু ক্রিস্পি থাকবে।